বলতে শুরু করলে টার্নবুলের সঙ্গে কথা শেষ না করে ফোন কেটে দেন তিনি। ওই অভিবাসীদের যুক্তরাষ্ট্রে আশ্রয় দিতে ওবামা প্রশাসনের সঙ্গে চুক্তি হয় অস্ট্রেলিয়ার। পরে বৃহস্পতিবার টুইটার বার্তায় ওবামা প্রশাসনের ব্যাপক সমালোচনা করেন ডোনাল্ড ট্রাম্প। এবার দেশের বাইরের আরো কিছু খবর নিয়ে থাকছে একটি ডেস্ক রিপোর্ট।
ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ডে নতুন করে ইসরায়েলের হাজারো বসতি নির্মাণের ঘোষণায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। একই সাথে ৭টি দেশের অভিবাসী ও শরণার্থীদের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা নিষেধাজ্ঞার কড়া সমালোচনা করেছে সংস্থাটি। পশ্চিম তীরে ইহুদি বসতি নির্মাণকে আন্তর্জাতিক আইনে অবৈধ বলেছেন ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান ফেডেরিকা মোগেরিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বহুজাতিক তেল কোম্পানি ইক্সন মোবিলের সাবেক সভাপতি ও প্রধান নির্বাহী রেক্স টিলারসন। ওয়াশিংটনের ওভাল অফিসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে টিলারসনকে শপথ বাক্য পাঠ করান ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সুসম্পর্কের কারণে টিলারসনের নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। উত্তর কোরিয়ার পরমাণু ও মিসাইল হামলার হুমকি মোকাবেলায় ব্যবস্থা নিতে দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হুয়ান কিউ আনের সাথে দেখা করেছেন নয়া মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী জিম ম্যাটিস। দায়িত্ব নেয়ার পর প্রথম এ সফরে দক্ষিণ কোরিয়ার পর জাপান যাবেন ম্যাটিস। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার ঐতিহ্যবাহী আলেপ্পোর স্বাভাবিক চেহারা ফেরানো খুব সহজ হবে না বলে জানিয়েছে জাতিসংঘ। ৬ বছরের ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পায়নি প্রাচীন ও ঐতিহাসিক নিদর্শন সহ আধুনিক স্থাপনাগুলো। প্রায় ৭০% স্থাপনা মিশে গেছে মাটির সাথে।
Question the 7-year-old Syrian girl in Italy who has starved her life.
ট্রাম্পকে কি কখনো ক্ষুধার্ত অবস্থায় ২৪ ঘন্টা পানি ও খাবার ছাড়া থাকতে হয়েছে মার্কিন প্রেসিডেন্টকে?
Aleppo in Syria, asked the U.S. A fresh video.
এ প্রশ্ন সিরিয়ার আলেপ্পোর টুইট কন্যা বানা আলাবেদের।
Have you ever had no food, no water? Just think of refugees and the children of Syria, asked on her life.
বৃহস্পতিবার ট্রাম্পের উদ্দেশ্যে টুইট করা ভিডিওতে এ প্রশ্ন করে সে। এর আগেও সিরিয়ার শরণার্থীদের দুরবস্থা নিয়ে ট্রাম্পকে খোলা চিঠি লিখেছিল বানা।
Aleppo in Syria, asked the U.S. President Trump in a fresh video.
Mahmudul Hasan, Bangla Vision news desk.
Have you ever had no food?
এবারে ক্লেমেন খেলার সংবাদ। ক্রিকেট। টেস্ট স্ট্যাটাস পাবার 17 বছর পর প্রথমবার ভারতের মাটিতে টেস্ট খেলতে হায়দ্রাবাদে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। 9 ফেব্রুয়ারি হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সফরে একমাত্র এই টেস্ট ম্যাচ খেলবে টাইগাররা। নিউজিল্যান্ড সফরে ব্যর্থতা ঝেড়ে ফেলে ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়াতে মরিয়া মুশফিক বাহিনী। এই টেস্টে ভালো খেলে দলে নিজেদের অবস্থান শক্ত করার প্রত্যাশা সৌম্য, তাসকিন এবং তাইজুলদের।
বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যতম তারকা টাইগার ক্রিকেটাররা দেশের প্রতিনিধি, তাদের প্রতি সাধারণের আগ্রহ থাকাটাই স্বাভাবিক। সে কারণে তাদের নিরাপত্তার বিষয়টিও গুরুত্বপূর্ণ। এতদিন দেশের বাইরে ক্রিকেটাররা যাওয়ার সময় বিমানবন্দরে থাকত বিশেষ ব্যবস্থা। এবার পরিস্থিতি অনেকটাই ভিন্ন।
ভারত সফরের জন্য বিমানবন্দরে বেশিরভাগ ক্রিকেটারই এসেছেন নিজেদের মতো করে। সাব্বির তাইজুল এসেছেন ভাড়া করা সিএনজি অটোরিকশায় চড়ে। বৃহস্পতিবার সকালে বিমানবন্দরে অন্যান্য যাত্রীদের ভিড় তো ছিলই, সঙ্গে যোগ হয়েছে সংবাদকর্মী, ক্রিকেটারদের স্বজন ও ভক্ত দর্শনার্থীদের ভিড়। প্রবেশপথ নির্দিষ্ট না থাকায় এক একজন ভেতরে ঢুকেছেন এক এক গেট দিয়ে, ফলে কিছুক্ষণ পরপরই তৈরি হয়েছে জটলার। ক্রিকেটারদের অবশ্য এত কিছু ভাবার ফুরসত ছিল না। ভারতের প্রায় পরিচিত কন্ডিশনে টাইগারদের লক্ষ্য ভালো খেলা।
আর কি, যেহেতু একটা ম্যাচ এখানে তাদের প্রেশারটাই বেশি আমার থেকে, আমার কাছে মনে হয়। তো চেষ্টা করব, যদি আমি সুযোগ পাই আমি টিমকে কিছু দেওয়ার জন্য, আর টিম জন্য জিতে সেরকম কোনো একটা মুভমেন্টের সাথে আমি জড়িত থাকতে পারি।
আমাদের টিমে এখন ভালো মানের স্পিনার আছে, মিরাজ, সাকিব ভাই এবং স্পিনার যারা আছে সবাই ভালো। আশা করি ইন্ডিয়াতে যদি স্পিন ট্র্যাক হয় ভালো কিছু হবে আল্লাহর রহমতে।
চেষ্টা করবো এমন কোনো স্পেল করার যে স্পেলে ম্যাচ ঘুরতে পারে। তো এটা অনেক বড় টেস্ট, ইন্ডিয়ার সাথে একটা মাত্র টেস্ট।
ইন্ডিয়া অনেক ভালো টিম, ওদের বিপক্ষে যদি ভালো কিছু করি তাহলে আমার কনফিডেন্স লেভেল হাই থাকবে এবং অবভিয়াসলি আমাদের দেশের জন্য অবভিয়াসলি অনেক ভালো হবে।
9 ফেব্রুয়ারি একমাত্র টেস্ট, তার আগে 5 ও 6 ফেব্রুয়ারি ভারত এ দলের সাথে আছে 2 দিনের প্রস্তুতি ম্যাচ। মনির হোসেন খান, বাংলা ভিশন, ঢাকা।
এবারে খেলাধুলার আরো কিছু খবর নিয়ে থাকছে একটি রিপোর্ট।
বসুন্ধরা বাংলাদেশ ওপেনে ঘুরে দাঁড়ালেন দেশসেরা গলফার সিদ্দিকুর রহমান। এছাড়া আরও 9 জন স্বাগতিক গলফার সেরা 60 জনে জায়গা করে নিয়েছেন। দ্বিতীয় রাউন্ড শেষে যৌথভাবে লিডার বোর্ডের 5 নম্বরে অবস্থান করছেন এশিয়ান ট্যুরের দুটি শিরোপা জেতা সিদ্দিকুর। প্রথম রাউন্ডে 29তম স্থানে থাকা সিদ্দিক দ্বিতীয় দিনে পারের চেয়ে 5 শট কম খেলেছেন। তার সমান স্কোর নিয়ে 5-এ আছেন যুক্তরাষ্ট্রের ডজ কেমার। পারের চেয়ে 3 শট বেশি খেলে দ্বিতীয় রাউন্ড শেষ করেছেন স্বাগতিক গলফার দুলাল হোসেন, সজীব আলী, জামাল হোসেন সহ আরও 6 জন। বাংলাদেশ ওপেনে এবারই প্রথম দেশি 10 গলফার সেরা 60 জনে জায়গা করে নিয়েছেন। $3 লাখ প্রাইজ মানির এই আসরে দ্বিতীয় দিন শেষে শীর্ষস্থান ধরে রেখেছেন থাই গলফার জাজ ওয়াটানান্দ। তারপরেই আছেন ভারতের শুভঙ্কর শর্মা। আগামী 7 ফেব্রুয়ারি শ্রীলঙ্কায় শুরু হতে যাওয়া আইসিসি নারী বিশ্বকাপ বাছাই ক্রিকেটে সাফল্যের আশা করছেন বাংলাদেশ অধিনায়ক ও কোচ। দুটি গ্রুপে 10 দলের এই টুর্নামেন্টে বি গ্রুপে খেলবে বাংলাদেশ।
বাংলাদেশ অবশ্যই স্বপ্ন দেখতে পারে, কারণ আমরা কিন্তু যে কটা দেশের সাথে খেলা হয়েছে আমরা কিন্তু তাদের সাথে জিতিনি, এটা না, হয়তো আমাদের অনেক ল্যাকিং ছিল, কিন্তু আমরা কিন্তু ওদের প্রত্যেকটা টিমের সাথে জিতেছি এবং আমরা এবারও আশাবাদী যে ওখানে আমরা ভালো কিছুই করব।
They played some very good cricket and we can learn from them. And also we recognise that we have to do some improved areas as well from where we actually had one or two lower scores.
Cox's Bazar সমুদ্র সৈকতে পঞ্চমবারের মতো 6 ও 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে রানার চ্যানেল I beach football উৎসব। সাবেক জাতীয় ফুটবলারদের এই মিলন মেলায় চমক হিসেবে থাকছে জাতীয় নারী ফুটবল দলের অংশগ্রহণ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং উইয়ারফল ফুটবলের আয়োজনে এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে Mohammedan Masters, Abahani Masters, Muktijoddha Masters, Brothers Masters, WAF Masters এবং চট্টগ্রাম মাস্টার্স। বিচ ফুটবলে দুই দিনে মোট 11টি ম্যাচ অনুষ্ঠিত হবে। 7 ফেব্রুয়ারি হবে ফাইনাল।
Manik Mahmud, Bangla Vision, Dhaka.
এ ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত 10:30, 9টায় রয়েছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সংবাদ সবার আগে জানতে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক এবং এয়ারটেল থেকে ডায়াল করুন 1616 এই নাম্বারে। এতক্ষণ সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।